আর ফাতুল আসি দিন কথা।
আসি, আসি, অবশ্যই কেন আছো?
আছি, ভালো আছি, ভালো আছি।
মামুনি আইসে না?
আইসি, মামুনি আইসি, মামুনি এতে ধর না একটা একটা
জামাই আইসে না? জামাই আইসে না?
জামাই আইসে।
ও, ইতারা আর কোনো জামাই আইসে না?
না, আর কোন ওগুলো নয়।
ও।
দিতেছে, ওগুলো বাঁচতেছে, এইটা হন। তো ফসা ভালা আছে নি? নাতিও ভালা আছে?
আছে, আছে। ইতারা আজিয়া বাসাত আছে, আজিয়া খালি বন্ধ তো, স্কুল বন্ধ, বাসাত আছে।
তো আবি টাবি হাঁটতে পারবো।
সামনের বছর মাঝে আর, সামনের বছর মাঝে চিন্তা ভাবনা করি চাইয়ে না। এই যে কইন্যা পারি।
ঠিক আছে।
তারা হড়ে, বাপি মামারা হড়ে?
আছে, তারা ওই সরি, বাপি সরি।
হড়ে করে দে সরি?
হ্যাঁ? সন্টু আছে।
সন্টু মামা চিনতো না, বাপ্পি মামা তো, বাপ্পি মামার লয় তো বেশি ইয়া আছিল, বেশি নু
আইবো কেন 6টা 7টা বাজে আইবো ভালা।
ও। ইবো তো এত চিনতো না, এত তো ছোট আছিলাম।
ও।
<laughs>
তো বাসা
হ্যাঁ, বাসার ভিতর। বাসার ভিতর।
তুই ভাত খাই?
ভাত না খাই, এটা তো মাত্র আজি এখন 11:30 বাজে মাত্র।
দিনর?
সকাল 11:30।
হ্যাঁ।
ওই নাস্তা নাস্তা করছি দে রে, আর ফুয়াশা উঠে আস্তে আস্তে ঘুমত্তুন।
ও, ভালোই।
তো ইয়া, হ্যাঁ? হ্যাঁ?
জয় বাবুল্লে।
জয় বাবুল্লে কথা হয়তো।
ও, <laughs> ভালো।
জয় বাবু এদিন অসুস্থ হইতে, অসুস্থ হইতে এরপর আমি ফোন করছিলাম, দুইবার কথা হইয়ে। তো ইতারে হইলাম, হয়তো ইতারে আঁই আগে হইলাম, হয়তো কোনো রকম ইকো জাজিত গো সামনে সা, লাইন টাইন করি নে, ইতা কদ্দে না, এটা ভালা আছে। আঁই তাইলে যাই ভালা লাগে থাকে। <laughs> ভালা থাকন অইলদে আসল কথা।
হ্যাঁ, ভালা।
<laughs>
ভালা।
ইয়া, ওই যে এই হালিয়া না সংঘদান?
হালিয়া, হালিয়া।
তো ইয়া, কি নাম কইতে, হজনর এস্টিমেট?
160 জন হইল আল্লাহ।
ও।
160 জন।
তো ফলুর লয় হতা অইতো এদিন 2-3 দিন আগে।
হ্যাঁ। ওই যে, ওই, আঁই গেইদি, আঁরা গেইদি এতে, আঁরা ওই আটিয়া গুজিয়ে এনে বউরে হর, মারে হর।
হ্যাঁ।
ওই আঁরার ঘর গেলি,
হ্যাঁ। ফলু তো নারায়ণগঞ্জ, ইতার মা আছে বলে এডে ঘরত।
হয়, আছে।
এই
ওই, ইয়াল্লা, হতা বলে হবে, তো ভাই, ইটা নাকি যে?
ফলু, ফলু।
ও, ফলু নাকি, হ্যাঁ। ও।
প্রলয় এরি, প্রলয়।
চিনি তো। আচ্ছা, আর খাই তো, ওই ভিতরে খাই তো, এটা মা, বউ, বউ, তোমা এখন আইয়ে। আঁই ন চিনি, আঁই গে জানি। আর দিকে টানি তো লেই। ওমা, হাই দিব। ইবা হতা না, ন চিনি। হতা, আঁই হদি, সিটির হদে বন্ধু এরে হতা পড়াই এরে। ও, বোকা চিনো না তো।
আইতে এখন বহুত বড় চরি করে তো, ব্র্যাক ইউনিভার্সিটির মাঝে গবেষণা করে দে। বউও বহুত শিক্ষিত, বড় শিক্ষিত।
আঁই ন চিনি তো।
ওনার বউ লগি নি?
হ্যাঁ, লগি তো, বউ লগি।
ও, তুই বলে না কেন করবে? ইংলিশ পড়ে না, উর্দু পড়ে না,
ইংলিশও পড়ে, পর্তুগিজও পড়ে।
বড় ভালো, এই দুনিয়া কি দিয়ে বালা। যেন দেশত আইলে দেশত হয়, এডে গেলে এডের কথা হয়। এই ভালো। আর নইলে গেলে টেলে তো মেজো মাল্লা হয়, ছোট মাল্লা হয়, বেক্কুন বুবে বুবে হতা অইবো দিয়ে বাবা।
না, ইতারা তো দেশত্তুন বড় অই আইস্যে, ইতারা জানে তো, সিটিঙ্গা ভাষাও জানে, শুদ্ধ ভাষাও জানে।
ভালোই, ভালোই। বড় ভালোই।
তে এদিন সুপ্রিয় হার আইছিল তো এডে।
হ্যাঁ?
ওই হতা হতা।
সারিয়া হার।
ও। হ্যাঁ।
হাকিমার দল আইছিল, ইবার বউর দল আইছিল। আইনে আছে একদিন কে ঘুরাঘুরি গরি আবার গিয়ে দেরি।
ও, তাহলে হাছা আছে না?
না, দূর আছে, 2.5 ঘন্টা, 3 ঘন্টার মতো লাগে বিমানে।
ও, আচ্ছা।
তো ইতারা অইলদে বছরে এক্কা এক্কা ঘুরে তো একবার দুইবার। তো এইবার পর্তুগাল ট্যুর আইছিল, আঁর এডে আইছিল আর কি। হ্যাঁ।
ভালোই। জি।
হ্যাঁ।
সারিয়া।
হ্যাঁ। আর ইতারা ঘর হন থাকে?
এলোক দেশত নাই, ঘর থাকে। এটা 500 মানুষ থাকে।
ভাড়া দিয়ে।
আইসি ভালোই। আচ্ছা, 3টা 4টা বাজে হইল। আচ্ছা, বই। হ্যাঁ।
দেরি দে। আর হইতি নো।
অমনো।
হ্যাঁ।
আর
খালি এত বড় বহুত জনের হতা হইস তুই, ও বাবা। হতা বড় বড় কইতে লাতা হইতে লাতা হইতে। হ্যাঁ, হইতে কি রে, তো বাইরে না থাকে, হড়ে গেল গই। হ্যাঁ। এটা মোটর ফাইন তো না দে।
সানু, সানু বলবি না?
না, না, এখন খালি সঙ্গে ফেলা হয়েছে, বুঝছিস? তারপরে হাই হড়ে গেল গো, হদা বড়দা, রাস্তা যারা পারি তেল্লা দে হতা হর, রাস্তা যারা পারি তেল্লা হতা হর। হ্যাঁ। আবার কেমন খাইলাম, আবার হদে বান্তালা হতা হওয়া দিলাম, এই ব্যাগ করলে হতা হওয়া দিলাম। ও মা, এই তো ভালো গুরুত্ব
বুলু হাল্লা হতা হইলাম, সত্যি আল্লাহ হতা হইলাম, বিদ্যুৎ আল্লাহ হতা হইলাম, বান্তারঙ্গা হতা হইলাম।
ওর মতো হতা হর বলো তুই।
<laughs>
ওর মতো, ওর মতো হতা হর।
ইয়া, মামুনি হতা হতা হইব না, মামুনির ফসা কি?
মামুনি তুন দুই মেয়ে।
বা হড়ে?
হ্যাঁ, মামুন। মামুনি, এ কে, কে, কে? মন হতা, সন্না যাবে, সন্না যাবে। মন।
হন দেশত থাকে দে, কেন আছো দা?
আছি তো ভালো। তুই কেন আছো?
নমস্কার, ভালো।
নমস্কার।
আছি, ভালো আছি। হন দেশত থাকে দে?
আঁই ওই ইয়া, পর্তুগাল থাকি দি।
ও, তারা তুলে যাও, বুঝলি?
<laughs>
আর তুলে যাও। আজুমা, অদা বদি কেন আছে?
আছে, ভালো আছে, এবার হাজত গিয়ে।
ও, এটা ইয়া হটা বাজে দে?
ইয়া, এটা 11:30টা বাজে দেরি।
সকাল।
সকাল 11:30টা। আর ফুয়াছা অল আজিয়া ঘরত আছে, হালিয়া ফরু বন্ধ তো স্কুল। আজিয়া হালিয়া বন্ধ হইছে। আজিয়া হালিয়া বন্ধ তো। তো তোঁয়ার মাইয়া অল বড়গো হন ক্লাসত ফরে দে?
আঁর মাইয়া অনার্স ফরের তো, বড়গো।
কোন কলেজত?
ইবে ইয়ান নাই যে, আরে ইয়া, চিটাগাং ভার্সিটি।
আর এর ছোট?
আর উগ্গো 7, সেন্ট মেরিস।
চিটাগাং ইউনিভার্সিটিত কোন সাবজেক্টত ফরে দে?
এই বে 7 নাই দি।
না, বড়গো হন সাবজেক্টত ফরে দে হইদ্দে।
এক্কা জুমারে ডাকি দাও তো।
বড়গো হন সাবজেক্টত ফরে দে?
ইংলিশ লইনি?
ইংলিশত ফরে দে? তো মাইয়া তো মানুষ গরি ফেলাই তইলে, তুঁই তো এন্দে হাম গরি দিও।
ও, ইবা হন চিনো না? ইবা তোঁয়ারা দেশিত্তে।
নমস্কার, ভালা আছো না?
আছি তো।
হন?
চেহারা ন দেখি।
ইবা তোঁয়ার
হন চিনু হন? চা হন হতো চাই?
না, ন চিনি।
তুই ন চিনো দে না, আঁই তোঁয়ারে চিনি, তুই ন চিনো দে না। ভাইয়ে বইনে ন চিনে, কেন ভাই চিন্তা গরি সব বেলা। হ্যাঁ? আঁই জুমা না?
আর জুমা, জুমার ওর কি বেতাই না?
এ হয়তো এ হইতে না, এ হতালাই তো হয়তো ওরা সমাজের মানুষ।
আঁই বেতাই কেন নে?
এ হারত বিয়ে দি রে।
অবু হারত বিয়ে দিতে বলে বেতাই। এ দাদা, হইতে হারত বিয়ে দি।
হারত বিয়ে দি হদ্দে।
ওই আছে তো রফু, আছে তো রফু।
হ্যাঁ।
মেন্নু।
হ্যাঁ।
মেন্নুর ফুয়ার মেজুয়াল নাই।
হ্যাঁ।
ঠিক আছে।
রফু ছোট ভাই? সফু।
রফু, রফু ভাই মেজুয়াল নাই।
মেজুয়ার নাম তো সফু।
হ্যাঁ, সফু এরি।
তো ইয়া সফু আইসি বানা রে।
সফু এডে ন আইয়ে, সন্ধ্যে সময় মনে হয়। হতা হইলে সন্ধ্যে সময়। সফু সন্ধ্যে সময় আইবো মনে হয়।
আইলে তো ফোন দিও তো।
আচ্ছা তাহলে।
হ্যাঁ।
হ্যাঁ, জুমা। হ্যাঁ, জুমা। জুমা। হ্যাঁ, জুমা। হ্যাঁ, জুমা। ওই হকরানো
ওই
তো, সব হইলে তো হলো তো।
হ্যাঁ, ওদা।
তুঁই তো বেতাই গিয়ে দে, তুঁই হনো আঁর ঘরত তো বেড়াইতে ন যাও তলে।
ও, আঁর মাসি আছে না জানি তো।
হতে যাও
আঁর মাসি লই গিয়ে দে না, বেলা বুলিয়ে না। আঁর মাসি লই গিয়ে দে না রে।
তো আর আঁই এতবার হতা হই দি, তোঁয়ারে তো ন দেই হনোদিন।
দাদা, হতুন তুঁই যত ফোন গরো, তাই কি যাইতে পারি না। এখন অবশ্য না, আঁই তো এডে নাই। আঁই এডে পাহাড়তলি থাকি দিয়ে না। আঁই তো এডে তো 13-14 বছর আছিলাম।
তোঁয়ার তো ফোয়াছা কি দে?
আঁত্তুন তো এক ছেলে এক মেয়ে।
ধর, ফোন আছে। ও, হন করে কি জানি।
বা, ছেলে হডে ফরে দে?
হ্যাঁ?
ছেলে মেয়ে হডে ফরে হইদ্দে?
এই, তোর তো পাহাড়তলি, চুয়েটর মধ্যে। ফোয়া বড় অইতো।
আচ্ছা।
ফোয়া লম্বা লম্বা। তোর ফোয়া হন ক্লাস ফরে দে? নাই, ফোয়া লম্বা অইয়ে ফোয়া।
ফোয়া বড় দে না?
হ্যাঁ, ফোয়া বড় দে। জি, ফে হরসি, হরে গেলে দিতে, বাবা রে বাবা। আঁরে দেখে দে, বিড়াল দিদা। ও হার দেখে দে বিড়াল দাদু। বিড়ালে বাচ্চা তো দেখে দে।
আচ্ছা।
ওরে বিড়াল দিদা না, এ বিড়াল দিদা আসছে, বিড়াল দাদু আসছে।
আচ্ছা, আচ্ছা।
যে শয়তান।
হ্যাঁ।
খরচ।
এটা তো খোলামেলা জায়গা আছে, আইনে দূর দেরি।
হ্যাঁ।
কিন্তু সরাইয়ান আইজো আছে না, ঘরর ডাহদি বালু সরাইয়ান?
আইয়ান সরা নাই তো, ইয়া আবার রাস্তা গরি ফেলি, ইয়া আবার আঁর ঘরর দুয়ারত্তুন সিএনজি লই, ইতার ঘরর দুয়ার তুই আছে। আবার চারিমিক্কা রাস্তা পাক্কা।
ও আচ্ছা, সরাইবা নাই আর?
সলিং গরি ফেলি, না, না, সরা টরা নাই ইয়া।
ওই ক্লাব ইবা তরুণ সংঘ ইয়ান আছে না আইজো?
আছে, আছে, আছে।
ও আচ্ছা, আচ্ছা। ঠিক আছে। তবে ইবে মাসি ছোডু হডে ইবে ইয়া? আঁর মাসির দিয়র জালিবে?
জালিবে, এডে ন আইয়ে। ও, সেজু আইছে দে।
ও, আচ্ছা, আচ্ছা। তা হা হডে?
সেজু আইছে দে। এই যে কি দেখো, এই দেখো না। এই যে, খরচ, খরচ। যে খরচি, ও বাবা। হ্যাঁ।
এন্তে বেতাই গেলে, বেতাই গেলে এন্তে আরো লই যাইবা গই।
<laughs> ন যায়, থাকে মা গেলে যায় দে। ন যায়, হম যায়।
তো ঠিক আছে, ঠিক আছে, তাইলে বেরোনি, মানে, শেফু আইলে ফোন দিতে হইও।
আচ্ছা, তাইলে ভালা থাকো।
আচ্ছা, আচ্ছা।